বন্ধুরা, আজকে জমজমাট ডিমের কারি, অন্য রকমের মশলার কম্বিনেশান দিয়ে বানানো হয়েছে এই ডিমের কারি। এরকমের ডিমের কারি যদি বাড়িতে বানান, হোটেল রেস্টুরেন্টকে একদম দিয়ে দেবে সোজা টক করে। আপনি বাড়িতেই বানাবেন সেরা ডিমের কারি সব থেকে।
একদম জমে যাবে একদম।
ডিমের কারির বন্ধু যা টেস্ট হবে, এমনি ডিমের কারি থেকে অনেক বেশি হবে একদম। বাড়িতে বন্ধুরা বানাবেন, দেখবেন এটা আলাদা ধরনের একটা recipe. আমি বলছি গ্রেভির কথা, এই যে টেস্ট, মটন কারি গ্রেভিকে টক্কর দেবে।
খুব সুন্দর হয়েছে।
ঠিক বলি না আমি?
হ্যাঁ, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধু।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে। recipe টা হলো আলু দিয়ে ডিমের কারি।
বন্ধুরা, একদম গরম গরম আলু দিয়ে ডিমের কারি এই বৃষ্টি বাদলের দিনে একদম জমে যাবে বন্ধুরা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আজকে
গরম ভাতের সঙ্গে ডিমের কারি, আহা হা হা।
একদম জমে যাবে একদম।
বন্ধুরা, ডিমের কারির জন্য আমরা এগুলো সব কেটে কুটে সাইজ করে নেব। ধনেপাতা, টমেটো, আদা, পেঁয়াজ, আলু আর রসুনটা তো ছাড়িয়ে নিয়ে এসেছি।
বন্ধুরা কি বলবো, বৃষ্টি বাদলের সময় অন্যরকমের পরিস্থিতি, চারিদিকে মানে জল আর জল। আজকে মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানটা, সব সময়
এখনো চলছে,
চলছে এখন। আর এখন তো মানে কি বলবো, এ দেখে মনে হচ্ছে না বৃষ্টি থামবে। আর এরকম বৃষ্টির দিনে ডিমের কারি আলু দিয়ে আর গরম গরম ভাত,
একদম জমে যাবে একদম।
খুব মজা হবে। এখন তো বন্ধুরা অন্যরকম হয়ে গিয়েছে। আগে না মানে সবাই ছোটরা মিলে বা পাড়ার ছেলেপুলেরা মিলে অন্য কিছু হতো না, তখন সবাই মিলে এরকম ডিম ভাত রান্না করেও খাওয়া হতো এক এক সময়, খুব মজা হতো, তাই না?
ফিস্টি যাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বলছি আর কি, ওই পাড়াতে আর কি সবাই মিলে পরে ওরকম করা হতো, সে একটা আলাদাই মজা।
ডিমের কারির জন্য এই মশলাগুলো আমি সব একসাথে বেটে নেব। এই মশলাগুলোর মধ্যে শুকনো লঙ্কা, রসুন, আদা, সাদা গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, কালো গোলমরিচ, ধনে, মৌরি আর দারুচিনি, জায়ফল, জিরে, লবঙ্গ আর জয়িত্রী।
জায়ফল। বন্ধুরা, এই যে recipe টা হচ্ছে এ সাধারণ এ ডিমের কারি নয় বন্ধুরা, এই ডিমের কারিটা হচ্ছে একদম এক নম্বর ডিমের কারি, এর ওপরে আর ডিমের কারি নাই বন্ধুরা, একদম সেরা, একদম সেরা।
টেস্টটা একদম অসাধারণ হবে।
যার সঙ্গে খাবেন একদম খুব সুন্দর লাগবে,
বাহ, তার মানে ভাত শুধু না, রুটি পরোটার সঙ্গে চলবে।
একদম সবকিছু, একদম ফ্রাইড রাইস থেকে আরম্ভ করে সবকিছু একদম।
বাহ, এই তো চাই। ও বাহ বাহ বাহ, এইটা সুবিধা হবে অনেক।
আর বাটা মশলা একদম জমে যাবে বন্ধুরা।
হুম, বাড়ির তো বন্ধুরা এটাই মজা।
হুম,
হ্যাঁ, যে আপনি বাড়িতে খাঁটি মশলা দিয়ে নিজের ইচ্ছা মতো বন্ধুরা বানাতে পারবেন। আর আমার মা শুকনো লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিল, এটাও কিন্তু ভালো জিনিস।
এই ডিমের কারিটা আপনি যদি বাড়িতে বানান, কেউ ভাববে যে মটন বানাচ্ছে, হ্যাঁ একদম মুখে লেগে থাকবে বন্ধুরা।
হ্যাঁ হুম, মুখে লেগে থাকবে একদম বন্ধুরা।
যে খায় না সেও একবার টেস্ট করে দেখবে যে কারি কিরকম হয়েছে, আর একবার খেলে সে বারবার বাড়িতে বানাতে থাকবে।
ও বন্ধুরা, এত সুন্দর একটা সুগন্ধ আসছে না, মানে বাবি ঠিকই বলেছে, মাটন কারি চিকেন কারি একদম টক্কর দিয়ে ছাড়বে। এটা শুধু মুখের কথা নয়, সত্যি সত্যি বন্ধুরা জবরদস্ত মশলা দিয়ে আজকে বন্ধুরা বানানো হচ্ছে আমাদের একদম জমজমাট ডিমের কারি, খাঁটি মশলা একদম।
বন্ধুরা, সিদ্ধ ডিমগুলো আমি ছাড়িয়ে নেব।
আমার মশলা বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা এই হচ্ছে সেরার সেরা টেস্টের বন্ধুরা ডিমের কারির সেই খাঁটি মশলা একদম। এই মশলা আপনি যখন বানাবেন দেখবেন যে অন্য ডিমের কারি বন্ধুরা মুখে লাগবে না, একদম এত ভালো আপনার বাড়িতে বানানো ডিমের কারি হোটেলকে দেবে একদম টক্কর।
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেবো।
বন্ধুরা কি বলবো, ভালো তো লাগছেই, জমজমাট recipe হচ্ছে, কিন্তু বর্ষাকালে না দেখুন এটা হচ্ছে বর্ষাকালের জন্য, অন্য কিচ্ছু না, এরকম হয় চারিদিকে জল বৃষ্টি।
উনুন জ্বলবে না আজ।
আর আমাদের হচ্ছে বন্ধুরা একটা অরিজিনাল উনুন, মানে উনুন অনেক রকম হয় কিন্তু আমাদের মাটির সঙ্গেই বন্ধুরা উনুন।
ডিমের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেব। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। গরম হয়ে গিয়েছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব।
হাত দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে।
আমাদের কিন্তু আজকে সাতটা ডিম নিয়েছি।
হুম, সাতখানা মানে তো ভাগে একখানা বেশি। কি হবে ভাবি ওটা? যে আগে খেতে পারবে সে আগে খেয়ে নেবে নাকি, এরকম ব্যাপারটা আছে নাকি? বাহ ভালো তো।
যে পারবে খাবে, কোনো অসুবিধা নেই।
ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
বন্ধুরা ডিম এমনই জিনিস যা ছোট থেকে বড় সবাই খেতে পারে। আর খেতেও। বন্ধুরা শুনে আমাদের পিলে চমকে গিয়েছে, যাকে বলে পিলে চমকে যাওয়া, সেরকম হয়ে হলো। কি হলো, ইনভার্টার ফিনভার্টার কিছু বাস ফাস করলো না কি হলো আমি বুঝতে পারছি না। তারপরে বন্ধুরা মনে পড়লো আরে আমাদের কাছে বেল আছে আর টিন আছে, আর টিন থেকে বন্ধুরা দুম করে বেল পড়লো, সেই জন্য এরকম সাউন্ড হলো।
হ্যাঁ
অবাক, আমি বলি কি বাজ পড়লো নাকি কোথায় এখানে কাছাকাছি।
বন্ধুরাও আওয়াজটা শুনতে পেয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
বন্ধুরা ডিমের কারিতে আলু থাকা মানে মজা দ্বিগুণ হয়ে যাওয়া। আর আজকে যে ডিমের কারি চলছে এ অন্য মশলা দিয়ে অন্য রকমের ডিমের কারি, এটা এমনি ডিমের কারির সঙ্গে একদমই ম্যাচ করবে না, এর টেস্ট অনেক বেশি হয় বন্ধুরা।
ওই তেলের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর তেজপাতা দুটো, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেব।
বন্ধুরা সুন্দর একটা সুগন্ধ আসছে, তা পেঁয়াজের মজা আছে না?
হ্যাঁ, এইভাবে ডিমের কারি বানালে কি বলবো বন্ধুরা, হাত চেটে চেটে খেতে হবে
হ্যাঁ, পেঁয়াজ কাটার সময় চোখে জল আসে আসুক, কিন্তু রান্না হলে পেঁয়াজের recipe বানালে ভালো করে কিন্তু মজা এসে যায়। আর আজকে যে recipe চলছে একদম টক্কর দেওয়ার recipe, একদম হোটেল রেস্টুরেন্ট একদম সিধা টক্কর, বাড়িতে বানাবেন সেরা recipe সব থেকে।
একদম।
কুচিয়ে রাখা টমেটো আমি দিয়ে দিচ্ছি,
আজকের আমার মা একলা হাতে যে সব দায়িত্ব সামলাচ্ছে সত্যি মানে কি বলবো, অসাধারণ।
নুন দিয়ে দিচ্ছি।
হুম
হলুদ দিয়ে দিচ্ছি,
এই বর্ষা বাদলের সময় আমার মা উনুনটাকে জ্বালিয়ে রাখার দায়িত্ব নিয়েছে, সে সঙ্গে রান্নাও চালাচ্ছে, আবার বাটনাও বেটেছে।
কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে দিচ্ছি,
আর বন্ধুরা এত সুন্দর সুগন্ধ আসছে, আমার তো বন্ধুরা এখন থেকে লোভ লাগতে শুরু করে দিয়েছে যে হ্যাঁ গরম ভাতের সঙ্গে জমে যাওয়ার বাপি যে রুটি লুচি সব কিছুর সঙ্গে চলবে।
বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি,
হুম বাবি পরাঠা দিয়েও তো চলবে, পরাঠা।
হুম,
ও আবার বাবি বলছে ফ্রাইড রাইসের সঙ্গেও চলবে। আহা হা, এটা একটা সেরা টপ ক্লাস ডিমের কারি recipe চলছে।
যা খুশি তাতে খাবে, শুধুও খেতে পারবে।
রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি,
বাবি সুগন্ধ পাচ্ছ?
হুম, ও বাবা, হুম, খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ কেমন লাগছে বৃষ্টি বাদলের দিনে?
শিল ধোয়া জল দিয়ে দিচ্ছি।
হুম হুম দুর্দান্ত বাপি। ডিম রান্না করলে যদি এত জোরালো টেস্ট আসে তাহলে বন্ধুরা কোথায় মটন কিনতে যাবেন, কোথায় কি করবেন, মজা এসে যাবে বন্ধুরা, একদম সেরা একটা recipe.
জল দাও, জল দিয়ে দিচ্ছি আমি,
হুম
আর একটু দাও।
দুর্দান্ত Tasty হতে চলেছে আজকে। রান্না হলে কিন্তু বন্ধুরা বোঝা যায়। হ্যাঁ কাজ বাড়িতে বন্ধুরা দেখবেন,
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কাজ বাড়িতে দেখবেন বন্ধুরা ভালো রান্না বান্না হলে তার সুন্দর সুগন্ধ আসে। বন্ধুরা টকবক করে ফুটছে দেখুন কি সুন্দর, দারুণ একদম।
ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ওহ মজা সেরা বন্ধুরা। এই সময় আর ডিমের কারি, আর যেরকম কায়দা আজকে ডিমের কারি বানানো হচ্ছে, এটা কিন্তু কোনো সাধারণ ডিমের কারি নয়, এর টেস্ট দুর্দান্ত লেভেলের হতে চলেছে একদম। কারণ এর মশলা হচ্ছে অন্য মশলা, খাঁটি মশলাই চলছে ডিমের কারি, মানে এর ভাগটাই অন্য আজকে।
একদম একদম।
আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি,
চিনি ভালো লাগে, সুন্দর হয়।
মশলা খুব সুন্দর হয়, ব্যালেন্স কন্ট্রোল হয়।
হুম
কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাত্তা, ওহ আমার তো ফেভারিট জিনিস বন্ধুরা একদম।
ভাবি গরমা গরম কেমন লাগবে বলো?
হুম, ও
হ্যাঁ
পাঁচ মিনিট রেখে তারপরে আমরা নামিয়ে নেব।
চাপা দিয়ে দিও।
হুম, এই তো।
ও বন্ধুরা, খোলার সঙ্গে সঙ্গে এত সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা, আর কিরকম হয়েছে শুধু দেখুন না।
আমাদের আলু ডিমের কারি একদম রেডি।
ও জমজমাট, একদম জমজমাট,
এবার আমি ঢেলে নেব।
লোভনীয় একদম। আহা হা, ছোট থেকে বড় বন্ধুরা সবাই একদম মজা সে খেয়ে নেবে। ভাত, রুটি, পরাঠা, ফ্রাইড রাইস, বিরিয়ানি, যে কোনো কিছুর সঙ্গেই খাবেন, দিল খুশ হয়ে যাবে। বন্ধুরা আজকে অন্য রকমের নতুন কায়দায় আর অন্য একটা মশলার কম্বিনেশনে তৈরি করা হয়েছে ডিমের কারি, আলু ডিমের কারি। এই ডিমের কারির বন্ধু যা টেস্ট হবে, এমনি ডিমের কারি থেকে অনেক বেশি হবে একদম। বাড়িতে বন্ধুরা বানাবেন, দেখবেন এটা আলাদা ধরনের একটা recipe. ব্যাস এবার বাকি নিয়ে নাও। ওহ জমজমাট বেশ ডিমের একদম গরমা গরম তো, আর এই সময় বন্ধুরা জমে যাবে একদম।
হুম।
শুরু করি এবারে, খুব গরম বন্ধুরা, এখন ডিম ভাঙা যাবে না। দেখি প্রথমে গ্রেভিটা কেমন আছে ভাত দিয়ে আস্তে আস্তে করে, মজা আসছে সত্যি বন্ধুরা, টেস্ট লাজবাব।